Hello students, welcome to my YouTube channel আমার পাঠশালাতে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন gk practice set নিয়ে। আর এখানে আলোচনা করা হয়েছে ভূগোল বিষয় থেকে গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ, যেটি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ উপযোগী। শুধু তাই নয়, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এগুলি খুবই উপকারী। তাহলে চলো শুরু করি প্রথম থেকে। আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? আজকের প্রথম প্রশ্ন, আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? কালিম্পং, হাওড়া, কলকাতা, আলিপুরদুয়ার। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কলকাতা। পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে আয়তনে ছোট জেলা হচ্ছে কলকাতা, যেটি পশ্চিমবঙ্গের রাজধানী শহর। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, কারণ শেষে 30-এর মধ্যে কত পেলে তুমি অবশ্যই জানিয়ে দেবে। চলো 2 নম্বর প্রশ্নে, আর আমার বলার আগে তুমি অবশ্যই উত্তরটি পারার চেষ্টা করবে। পশ্চিমবঙ্গের সাথে কয়টি রাজ্যের সীমানা ভাগাভাগি রয়েছে? অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে ভারতের অন্য কয়টি রাজ্যের সীমানা শেয়ার রয়েছে? 2টি, 3টি, 4টি, 5টি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে 5টি, অপশন ডি সঠিক উত্তর। তাহলে আমরা দেখে নেব কোন কোন রাজ্য 5টি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে 1 নম্বর হচ্ছে সিকিম, 1 নম্বর হচ্ছে সিকিম, 2 নম্বর হচ্ছে আসাম, এরপরে হবে ঝাড়খণ্ড, তারপরে হচ্ছে বিহার, এরপরে হবে ওড়িশা। এই হচ্ছে 5টি রাজ্য। চলো এরপরের প্রশ্নে, এছাড়াও 3টি আন্তর্জাতিক দেশের সঙ্গে সীমানা ভাগ করেছে আমাদের এই রাজ্যটি, সেটি হচ্ছে বাংলাদেশ, নেপাল এবং ভুটান। চলো এর পরের প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে, রাম্মাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, দার্জিলিং জেলায়। রাম্মাম নদীর তীরে উপরে এটি নির্মিত হয়েছে। চলো এর পরের প্রশ্নে, স্বাধীনতা লাভের সময়ে নিচের কোন জেলার অস্তিত্ব ছিল না? অর্থাৎ এই জেলাটির উদ্ভব হয়েছিল না, অর্থাৎ এই জেলাটি ছিল না, পরবর্তীতে এই জেলাটি গঠন করা হয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, কোচবিহার জেলাটি ছিল না। এছাড়াও পুরুলিয়া জেলা ছিল না। চলো এর পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের নির্বাচিত বিধানসভা আসন কয়টি? 290, 292, 93, 94। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, 294টি। চলো এরপরের প্রশ্নে, ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি, হাওড়ার শিবপুরের কাছে। চলো এরপরের প্রশ্নে, পশ্চিমবঙ্গের কোথায় অ্যালুমিনিয়াম কারখানা রয়েছে? ভারতবর্ষে পশ্চিমবঙ্গে অনেক জায়গায় অ্যালুমিনিয়াম কারখানা রয়েছে, তবে এক্ষেত্রে মূলত সঠিক উত্তরটা এখানে বেছে নেব অপশান বি, আসানসোলকে। চলো এরপরের প্রশ্নে, অ্যাস্ট্রোনমি বলতে নিচের কোন বিষয়ে পড়াশোনাকে করা বোঝায়? বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে। আর ভিডিও যদি ভালো লাগে তবে শেষে একটি লাইক করে দেবে। চলো, অ্যাস্ট্রোনমি সেই বিষয়টিকে বোঝায় যেখানে আকাশ বিষয় নিয়ে পড়াশোনা করা হয়, অর্থাৎ আকাশ নিয়ে যে বিদ্যা অর্জন করা হয় তাকে অ্যাস্ট্রোনমি বলা হয়। চলো এরপরের প্রশ্নে, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায়? সূর্য বা তাপ বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আসে। তো এক্ষেত্রে সূর্যের যে তাপটা আমাদের কাছে আসে সেটি এই বিকিরণ প্রক্রিয়ার মাধ্যমে আসে, অর্থাৎ এই মাধ্যমে আসার জন্য, অর্থাৎ সূর্যের তাপ আমাদের কাছে আসার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন লাগে না। সুতরাং এই কারণে এটি বিকিরণ প্রক্রিয়ার আওতায় পড়ে। চলো এরপরের প্রশ্নে, ভারতের অর্থনৈতিক রাজধানী বলা হয় কোন শহরকে? আমরা জানি যে ভারতের রাজধানী দিল্লি, কিন্তু অর্থনৈতিক বা মূলধনের রাজধানী বলা হয় ভারতের কোন শহরটিকে? সঠিক উত্তর হবে মুম্বাই, যেটি মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই শহর। চলো এর পরের প্রশ্নে, সিটি অফ প্যালেস বলা হয় কোন শহরকে? সিটি অফ প্যালেস বলা হয়, সিটি অফ জয় বলা হয়, ফুটবলের মক্কা বলা হয় কোথায়? কলকাতা, আমাদের প্রাণের শহর, রাজধানী শহর কলকাতা। চলো এর পরের প্রশ্নে, তেলেঙ্গানা রাজ্যটি পূর্ণ অঙ্গরাজ্যের মর্যাদা পায় কত সালে? আমরা জানি একটা সময় তেলেঙ্গানা রাজ্য হিসেবে তার নাম ছিল না, সেটি অন্ধ্রপ্রদেশের সঙ্গেই মিশেছিল, কিন্তু পরবর্তীতে সেটি সুবিধার জন্য ভারতবর্ষ থেকে অর্থাৎ ভারতবর্ষের মধ্যে আরও একটি অঙ্গরাজ্যের জন্ম দেয় 2014 সালে, যেটি তেলেঙ্গানা রাজ্য, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, ডেকান ট্র্যাপ এই কথাটির অর্থ কী? ডেকান ট্র্যাপ কথাটির অর্থ কী? ডেকান ট্র্যাপ কথাটির অর্থ হচ্ছে কোনটি বলো তো? পাথুরে ভূমি, দাক্ষিণাত্যের সিঁড়ি, দাক্ষিণাত্যের মরুভূমি, দাক্ষিণাত্যের মালভূমি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, দাক্ষিণাত্যের সিঁড়ি। চলো পরের প্রশ্নে, নদীর প্লাবন ভূমিতে যে নবীন পলি দ্বারা গঠিত হয় কোন মৃত্তিকা? অর্থাৎ নদীর তীরে বা নদীর প্লাবন ভূমিতে এক ধরনের নবীন পলি দ্বারা গঠিত ভূমিভাগ বা মাটিকে বা মৃত্তিকাকে তার একটা নির্দিষ্ট নাম রয়েছে। ভাঙড়, খাদার, ভোর না লোয়েস, কোনটি বলো তো? সঠিক উত্তর হবে অপশান বি, খাদার। আর প্রাচীন পলি দ্বারা গঠিত মাটিকে বলা হয় ভাঙড়। লোয়েস বলা হয় চীনের হোয়াংহো নদীর তীরবর্তী সমভূমি এলাকায় বায়ু প্রবাহের দ্বারা যে মাটি, একটি মাটির সৃষ্টি হয়, সমভূমির সৃষ্টি হয়, এটিকে লোয়েস সমভূমি বলা হয়। তো লোয়েস এটি মাটির নাম না, এটি একটি সমভূমির নাম। চলো এরপরের প্রশ্ন, কোন অঞ্চলে লবণাক্ত জলের হ্রদকে প্লায়া বলে? এই যে লবণাক্ত জলের হ্রদকে একটি রাজ্যে সেটি প্লায়া নামে পরিচিত, প্লায়া, ঠিক আছে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, রাজস্থান। রাজস্থানে যে লবণাক্ত হ্রদ, সেই লবণাক্ত হ্রদকে প্লায়া বলা হয়। চলো পরের প্রশ্নে, বরাকর, বোকারো, কোনার, এই যে তিনটি নদীর নাম না এখানে, এই তিনটি নদী নিচের কোন নদীটির শাখা নদী বা উপনদী? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, দামোদর। চলো এর পরের প্রশ্নে, ভারতের প্রথম সুতাকলটি কোথায় অবস্থিত? ভারতের প্রথম সুতাকলটি কোথায় অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গের ডাব্লিউবি, পশ্চিমবঙ্গের ঘুষড়িতে। পশ্চিমবঙ্গের ঘুষড়িতে 1818 খ্রিস্টাব্দে, 1818 খ্রিস্টাব্দে এটি গড়ে ওঠে, কিন্তু এটি তেমন ব্যবসা সফল হয় না, ব্যর্থ হয় বলা চলে। এরপরে 1854 খ্রিস্টাব্দে, 1854 খ্রিস্টাব্দে বোম্বে, বর্তমান মুম্বাই, এখানে নির্মিত হয় এবং এটি বর্তমানে খুবই ব্যবসা সফল বলা যায়। তো প্রথম যেহেতু সুতাকল স্থাপিত হয়েছে সেটি ব্যর্থ বা সফল এখানে প্রশ্ন না, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, ঘুষড়ি। চলো এর পরের প্রশ্নে, এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? আজকের তোমাদের হোমওয়ার্ক, অর্থাৎ আজকের তোমাদের হোমওয়ার্ক, এটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে, যে এটি তোমাদের হোমওয়ার্ক। এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? থর, সাহারা, গোবি, কালাহারি। এটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখি তোমরা কে কে সঠিক উত্তর দিতে পারছো। এরপরের প্রশ্ন, ভারতবর্ষে কটি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? ভারতে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, 18টি। চলো এরপরের প্রশ্নে, বালুকাপূর্ণ মরুভূমিকে সাহারাতে কি বলে? এই বালুকাপূর্ণ মরুভূমিতে সাহারা একটি নাম আছে তার, সেটা কি? হামাদা, আর্গ, কুম, রেগ। সঠিক উত্তর হবে আর্গ। 21 নম্বর প্রশ্ন, কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা জানি ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে, তাই তো? কিন্তু উত্তর ভারত, আমরা জানি যে ভারতবর্ষের ভারতবর্ষের এই যে এটাকে এই উত্তর ভারতে 7টি রাজ্য রয়েছে, সেভেন সিস্টার, ঠিক আছে? কি কি সেটি? আসাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলি, ঠিক আছে? সিকিম, তো অরুণাচল প্রদেশ, তো এগুলি 7টি সেভেন সিস্টার রাজ্য রয়েছে। আর এই সেভেন পূর্ব ভারত থেকে এই যে মূল ভারতে আসার একটি মাত্র করিডোর রয়েছে, একটি পথ রয়েছে, সেটি কি? শিলিগুড়ি নামে একটি জায়গা, ঠিক আছে? সুতরাং এই কারণে পূর্ব ভারতে যাওয়ার বা আসার একমাত্র পথ হচ্ছে এই শিলিগুড়ি। তাই শিলিগুড়িকে পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। অপশান সি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে, সোনাই রূপাই অভয়ারণ্যটি ভারতের যে রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, আসাম রাজ্যে। চলো পরের প্রশ্নে, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। পরবর্তীতে আরও অনেক ভিডিও আসতে চলেছে। আর আমার অপর একটি চ্যানেল রয়েছে হাসি একাডেমি, ওখানে তোমরা ঘুরে এসে দেখতে পারো, অনেক ভিডিও দেওয়া রয়েছে জিকে, ইতিহাস এবং সমগ্র বিষয়কে একসঙ্গে মিক্সড করে। এছাড়াও বাংলা বিষয়ের এসএসসি বা এসএলএসটির পরীক্ষার জন্য সমস্ত ধরনের প্রস্তুতির প্রশ্নপত্র এই দুটি চ্যানেলের মাধ্যমে নিয়মিত আপলোড করা হয়ে থাকে। তোমরা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে পারো। তো 23 নম্বর প্রশ্নে কী বলছে? কর্কটক্রান্তি রেখা নিচের কোন শহরের মধ্য দিয়ে গিয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, কৃষ্ণনগরের উপর দিয়েও গিয়েছে। এছাড়াও অনেক শহরের উপর দিয়ে গিয়েছে, যেহেতু প্রশ্নে বা অপশানে এখানে নির্দিষ্ট শহর উল্লেখ করা রয়েছে, তাই সঠিক উত্তরটি বেছে নেওয়া হলো। চলো এর পরের প্রশ্নে, ভারতের প্রথম সার কারখানা স্থাপিত হয় যেখানে? সেকেন্দ্রাবাদ, গান্ধীনগর, বিশাখাপত্তনম, সিন্ধ্রি। তাহলে এক্ষেত্রে সিন্ধ্রি হচ্ছে সঠিক উত্তর, অপশান ডি সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নে, ভারতের কোন রাজ্য থেকে সবচেয়ে বেশি বক্সাইট উত্তোলন করা হয়? ভারতের কোন রাজ্য থেকে সবচেয়ে বেশি বক্সাইট উত্তোলন করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, ওড়িশা। এর পরের প্রশ্ন, কয়লা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? ভারতবর্ষের কোন রাজ্যটি কয়লা উৎপাদনে শীর্ষ রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, ঝাড়খণ্ড। চলো এর পরের প্রশ্নে, 27 নম্বর প্রশ্ন, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, তামিলনাড়ু। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, ওড়িশা।
আঙ্কলেশ্বর তৈলক্ষেত্রটি কোথায় অবস্থিত? আঙ্কলেশ্বর তৈলক্ষেত্রটি অপশান বি গুজরাটে অবস্থিত। 29 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা দেখা যায়? বলো কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান সি তামিলনাড়ু। এরপরে প্রশ্ন, অর্থাৎ আজকের এই প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন। তার আগে তোমরা প্র্যাকটিস সেটটি কেমন লাগলো এবং 30-এর মধ্যে তুমি কত পেলে, 30-এর মধ্যে কত পেলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমি প্রথম 10 জনের কমেন্টের রিপ্লাই দিয়ে আমি জানিয়ে দেব যে তোমরা কত পেয়েছো এবং তোমাদের রিপ্লাইয়ের উত্তর দেব। 30-এর মধ্যে তোমরা কত পেলে জানাবে। 25-এর উপরে যদি পাও তবে প্রস্তুতি বেশ দারুণ রয়েছে তোমাদের, এটা ধরে নেবে। আর 25-এর নিচে পেলে অবশ্যই আরও সচেতন এবং যত্নশীল হতে হবে পড়াতে। চলো, জারোয়া উপজাতির মানুষেরা কোথায় বাস করে? ভারতবর্ষে বিভিন্ন উপজাতি, জাতি উপজাতির বাস। কখনো টোটো, কখনো টোডা, কখনো মুন্ডা, কখনো জারোয়া, এই ধরনের অনেক উপজাতি জাতি রয়েছে। তাদের একটি নির্দিষ্ট অঞ্চলে বা নির্দিষ্ট একটি ভৌগোলিক অঞ্চলেই তাদের বসবাস। তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের ধর্মাচরণ, তাদের জীবনযাপন সম্পূর্ণ আলাদা, ভারতীয় মূল সংস্কৃতির থেকে সম্পূর্ণ আলাদা। তো সেই রকমই একটি উপজাতি হচ্ছে জারোয়া উপজাতি। তো এই জারোয়া উপজাতির মানুষেরা কোথায় বাস করে? নীলগিরি পর্বত ঢালে, গারো পাহাড়ে, দক্ষিণ আন্দামান না ঝাড়খণ্ডে? তো সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে দক্ষিণ আন্দামান। তো এই ছিল গুরুত্বপূর্ণ 30টি বাছাই করা প্রশ্নোত্তর। তো আরও একটি নতুন প্র্যাকটিস সেট নিয়ে আসতে চলেছি। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।